মার্চ টু সচিবালয় কর্মসূচি যে নিয়ে তারা বের হয়েছিলেন সচিবালয়ের উদ্দেশ্যে, ঠিক সেই মুহূর্তে মধ্যপথে কিন্তু বাধা দেয় পুলিশ। সেই বাধার পর থেকে এখনও একই জায়গায় অবস্থান করছে শিক্ষক এবং সারা দেশের কর্মচারীরা যারা এমপিওভুক্ত প্রতিষ্ঠানে রয়েছেন। এখন এটি মূলত হাইকোর্টের মাজার গেট, সেখানেই অবস্থান করছেন শিক্ষকেরা। তারা সর্বশেষ যে বার্তা দিয়েছেন যে আজকে তারা এই জায়গাটায় অবস্থান করবেন এবং আগামীকাল বড় কোনো আন্দোলনের ডাক দেবেন, এবং তারা কিন্তু তাদের যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্য থেকে উঠে এসেছে যে আগামীকাল শাহবাগ ব্লকেট করবে তারা। একই সাথে বেশ কিছু শিক্ষক তারা কিন্তু শহীদ মিনারে অবস্থান করবেন। আমরা দেখেছি যে বিকেল চারটায় সর্বশেষ চূড়ান্ত ঘোষণা দিয়েছিলেন শিক্ষক প্রতিনিধি যিনি রয়েছেন, শিক্ষক নেতা আজিজি, তার বিকেল চারটার ঘোষণার পর মূলত এই যে মার্চ টু সচিবালয় কর্মসূচি সেটি আসলে বেগবান হয়। তারপর তারা শহীদ মিনার থেকে রওনা দেন সচিবালয়ের উদ্দেশ্যে। যখন সচিবালয়ের উদ্দেশ্যে এই শিক্ষক এবং কর্মচারীদের মার্চ টু সচিবালয় কর্মসূচি যাত্রা শুরু করে, দোয়েল চত্বর পার হয়ে যখন মূলত প্রেস ক্লাবের দিকে ঢুকবেন, ঠিক সেই মুহূর্তে হাইকোর্ট মাজার গেটে তাদেরকে ব্যারিকেড দেয় পুলিশ এবং সেই ব্যারিকেড পেরিয়ে কিন্তু তারা যাওয়ার চেষ্টা করলেও কোনো অবস্থাতে যেতে পারেনি। গত রোববার মূলত প্রেস ক্লাবের সামনে থেকে এই কর্মসূচি শুরু করেছিল আন্দোলনকারীরা, যেখানে ক্ষুদ্র পরিসরে হলেও ধীরে ধীরে কিন্তু এখানে পুরো বাংলাদেশের শিক্ষক এবং কর্মচারী যুক্ত হচ্ছেন। তারা তিনটি দাবি মূলত করছেন, যে তিনটি দাবির কারণেই তারা এখানে নেমেছেন। প্রধান দাবিটি হচ্ছে বিশ শতাংশ বাড়ি ভাড়া মোট বেতনের, সেটি করতে হবে এবং একই সাথে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং যারা কর্মচারী রয়েছেন এমপিওভুক্ত তাদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা করতে হবে। এই তিন দাবিতেই তারা এই মার্চ টু সচিবালয় কর্মসূচি সেটি তারা নিয়েছেন। দর্শক, এখন একটু দেখাই যে আইন শৃঙ্খলা বাহিনী তারা এখনো সজাগ রয়েছেন শুরু থেকে, কোনো অবস্থাতেই তাদেরকে সচিবালয় মুখে যে যাত্রা সেটি করতে দিচ্ছেন না এবং হাইকোর্টের যে মাজার গেটটি রয়েছে সেই মাজার গেটেই এখন তারা অবস্থান করছেন। এই মার্চ টু সচিবালয়ের কর্মসূচির শুরুর দিকের ঘটনায় আমরা দেখেছি যে প্রেস ক্লাবের সামনে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে একটা মুখোমুখি সংঘর্ষ হয়, সেখানে বেশ কিছু আন্দোলনকারী তারা কিন্তু আহত হয়েছেন। এই আহত হওয়ার খবর যখন পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়, তখন কিন্তু এটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বাস্তবিক জায়গা থেকেও কিন্তু মানুষের মনে আলোড়ন তোলে। সে আলোড়ন তোলার জায়গা থেকে পুরো বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী যারা রয়েছেন তারা ধীরে ধীরে যুক্ত হয়ে যান আজকের এই মার্চ টু সচিবালয়ে।
এর আগে যদিও শিক্ষক এবং কর্মচারী যারা দেশের বিভিন্ন প্রান্তে ছিলেন তারা যোগ দেননি, তবে আজকে আমরা দেখেছি আজ সকালবেলায় মার্চ টু সচিবালয়ে কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ, শিক্ষার শিক্ষার্থীরা কিন্তু আহ্বান করছেন যে তারাও এই আন্দোলনে যোগ দেবেন কিনা, তবে শিক্ষকরা তাদেরকে আহ্বান করছেন শিক্ষার্থীদের যোগ দেওয়ার জন্য। তবে আমরা সকাল থেকে দেখেছি বেশ কিছু জেলা থেকে যারা দূরবর্তী জেলায় অবস্থান করতেন সেই শিক্ষকেরা তারা আজকে সকালে এসে নেমেছেন শহীদ মিনারে। নেমে বারোটায় যে তাদের কর্মসূচি ছিল সেটি দুবার পিছিয়েছে, একবার দুটোর দিকে, একবার চারটার দিকে। তবে সর্বশেষ শিক্ষক নেতা আজিজির ঘোষণায় বিকেল চারটা থেকে শুরু হয় মার্চ টু সচিবালয় কর্মসূচির চূড়ান্ত ঘোষণা। এখন আসলে কোনোভাবেই ফলপ্রসূ হচ্ছে না এই আন্দোলন। বেশ কয়েকবার শিক্ষা উপদেষ্টা সহ অন্যান্যদের সঙ্গে বসার কথা চলছিল, তারা জানিয়েছিলেন আমন্ত্রণ, কিন্তু এখানকার যে শিক্ষক নেতা রয়েছেন তারা আসলে যাননি, কারণ তারা গেলে হয়তো একটা হিসেব কষাকষির বিষয় তারা ভাবছেন, অর্থাৎ কমানো হবে। কিন্তু শিক্ষক নেতা থেকে শুরু করে শিক্ষক এবং যারা রয়েছেন কর্মচারী, এই সংশ্লিষ্ট আন্দোলনে যারা রয়েছেন তাদের একটাই দাবি, তাদের কোনো কমতি নেই। তারা বিশ শতাংশ যেটি বাড়ি ভাড়া দাবি করেছেন, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দাবি করেছেন এবং একই সাথে পঁচাত্তর শতাংশ যে তারা কর্মচারীদের উৎসব ভাতা দাবি করেছেন সেটি তারা সঠিকভাবে চাচ্ছেন। এটি না মানা পর্যন্ত তাদের যে আন্দোলন সেটি বেগবান থাকবে এবং চলমান থাকবে। তবে আগামীকাল তারা শাহবাগ ব্লকেড করবেন এমনটা ঘোষণা দিয়েছেন এবং শাহবাগ ব্লকেডের পাশাপাশি অন্যান্য যে জায়গাগুলো রয়েছে এবং তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাইবে এমনটা কিন্তু বলেছেন এখানকার নেতা যারা রয়েছেন শীর্ষ পর্যায়ে তারা। এই মার্চ টু সচিবালয় কর্মসূচি সেটি শুরুর দিকে বেগবান না হলেও এখন কিন্তু বেগবান হচ্ছে। আমরা দেখেছি এখানকার যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তারা বারবার বলছেন যে কোনো অবস্থাতেই তাদের এই আন্দোলন থেমে থাকবে না, সেটি চলমান থাকবে। এবং এখানকার যে প্রধান নেতা রয়েছেন শিক্ষক নেতা, তিনি আজিজি এখন একটি টেলিভিশনে সাক্ষাৎকার দিতে গিয়েছেন, যার কারণে তার যে বার্তা সেটি আমরা শুনতে পাচ্ছি না। তবে তার সহকর্মী যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন আগামীকাল তারা শাহবাগ ব্লকেড করবেন। তবে আজকে তারা এই হাইকোর্ট মাজার যে রয়েছে যেখানে ব্যারিকেড দিয়েছে পুলিশ, তারা এই জায়গা অবস্থান করবেন। এই কর্মসূচিতে দেশের বিভিন্ন জায়গা থেকে এমপিওভুক্ত সরকারি শিক্ষক এবং এমপিওভুক্ত কর্মচারী এবং শিক্ষক তারা অবস্থান নিয়েছেন এবং তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি যে তাদের সীমিত বেতনে সুযোগ সুবিধায় কেমন জীবনযাপন করেন তারা। তারা যেটি বলেছেন সংকটাপন্ন জীবনযাপন করেন তারা এবং অনেক সময় এক স্থান থেকে অন্য স্থানান্তর হয়ে তাদেরকে কিন্তু চাকুরি করতে হয়। ঠিক সেই জায়গা থেকে এক স্থান থেকে অন্য স্থানে থাকার জন্য যে বাসা ভাড়া, সেটি আসলে কখনোই তাদের সাধ্যে কুলাচ্ছে না, তারা কিন্তু এমনটা বলেছেন। যার জন্য তাদের এই যে দাবি সেটি যাতে বাস্তবে রূপান্তর হয় এবং তারা সার্থক হবে শেষ পর্যন্ত তাদের এই দাবি, এবং এই দাবি না মানলে তারা রাজপথেই থাকবেন, সেই প্রত্যাশা করছেন এখানকার শিক্ষক এবং কর্মচারীবৃন্দ। শুরুর দিকে আন্দোলন যদিও তীব্রতর ছিল, বিকেল চারটার পর থেকে যখন পুলিশে বাধা দেয় ঠিক তখনও কিন্তু তীব্রতর ছিল, কিন্তু এখন খুব মোটামুটি শান্ত একটি পরিবেশ বিরাজ করছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। শিক্ষক কর্মচারী তারা অনেকটা শান্ত হয়ে গেছেন। তারা যেটি দাবি করছেন যে তাদের শারীরিক অবস্থা তত ভালো নয়, বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন, চারশো কিংবা পাঁচশো কিলোমিটার দূর থেকে এসে এই যে ভ্রমণ এবং একই সাথে সারাদিন ব্যাপী তাদের এই কর্মসূচি পালন, যার জন্য শারীরিক অবনতি হওয়ার কারণে তারাও কিছুটা নিস্তেজ হয়ে পড়েছেন। দর্শক, এই যে হাইকোর্ট মাজারের সামনে এখন তারা অবস্থান করছেন, এখানেই তারা আজকে সারাদিন সারা রাত কাটাবেন। কাটানোর পর আগামীকাল তারা শাহবাগ ব্লকেট করবেন এবং একই সাথে এমনটা বার্তা পেয়েছি যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং জাতীয়করণ এই দাবিও কিন্তু আসতে পারে তাদের আগামীকালকের কর্মসূচিতে।